একবার এক মজলিসের মধ্যে এক যুদ্ধের পরে গনিমতের মাল বিতরণ করছেন আল্লাহ নবী, বুখারী শরীফের হাদীস। সেগুলো যখন বন্টন করছেন, এক ইহুদি মহিলা দৌড়ায় আসলেন আমার নবীর কাছে, এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, ছোট্ট সন্তান, 4-5 বছরের সন্তানকে খুঁজে পাচ্ছি না। চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনার দরবার থেকে কেউ খালি ফিরে না। আর আমাদের থেকে ইহুদি মহিলার ঈমান আরো ভালো, আওয়াজ দেয় না। আমরা বলি নবীজির কাছে গেলে কিছুই পাওয়া যাবে না। ইহুদি নারী বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি আপনার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না। যখন ইহুদি নারী এটা বলতেছে, আমার নবী বলতেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনকে ডাক দিয়ে, হযরত শের খোদা আলী কারামাল্লাহুল ওয়াজুল করিম, শের খোদা আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী, ইয়া ওমর, এখানে আসো, যুদ্ধের গনিমতের মাল এগুলো পরে বন্টন করো, আগে এই নারীর বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, এই মা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, সন্তানকে খুঁজে বের করো। সুবহানাল্লাহ। যখন এরকম হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি কয়েকজন সাহাবাদেরকে নিয়ে আল্লাহর নবীর হুকুম পালন করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। শের খোদা আলীও কিছু সাহাবাদেরকে নিয়ে খুঁজতে শুরু করলেন মাঠের মধ্যে, ওই ময়দানের মধ্যে খুঁজতে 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 কয়েকজন জিজ্ঞেস করতে করতে ওই বাচ্চাকে খুঁজে পাওয়া গেল। বাচ্চাটা যখন ওই মহিলা ওই ইহুদি নারীর কাছে তুলে দিল, ওই ইহুদি নারী সন্তানকে পেয়ে বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সন্তান। সাথে সাথে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমু খাচ্ছে, আদর করছে। মা তো সন্তানকে পেলে এরকমই করে, ঠিক না? হায় হায়, মায়ের ভালোবাসার সাথে কোনো ভালোবাসার মিল আছে? আওয়াজ দেন, মিল আছে? নাই। ভাইয়েরা আমার, বাবার আমার, যখন আমার নবী দেখতেছে যে সেই সন্তানকে মাটা আদর করছে, হযরত ওমরের দিকে, হযরত শের খোদা আলীর দিকে আমার নবী তাকিয়ে বলতেছেন, ইয়া আলী, ইয়া ওমর, বলো এই ভালোবাসা দেখে কি মনে হচ্ছে? নবীজির এই কথা শুনে হযরত আলী, হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভালোবাসার উপরে তো কোনো ভালোবাসাই নেই। মা তার সন্তানকে পেয়ে কি খুশি, সুবহানাল্লাহ। এটার মধ্যে কোনো স্বার্থ, আওয়াজ দেন, স্বার্থ, কোনো স্বার্থপরতা নেই। এই ভালোবাসা তো মাতৃত্বের ভালোবাসা, এটা তো, এটার মধ্যে কোনো সেলফিশগিরি নেই, স্বার্থপরতা নেই, এটার মধ্যে কোনো চাওয়া পাওয়া নেই। সন্তান মাকে পেয়ে খুশি, মা সন্তানকে পেয়ে খুশি। তখন আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, বলতেছে, জানো ওমর, জানো আলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ভালোবাসা 100 ভাগ বানিয়েছেন। সুবহানাল্লাহ। 100 ভাগ বানিয়ে এক ভাগ এই 18,000 মাখলুকাতের মধ্যে দিয়েছেন। একটা পিপিলিকা থেকে শুরু করে, একটা ইঁদুর থেকে শুরু করে, একটা বিড়াল, একটা হরিণ, একটা বাঘ, একটা মানুষ, এমনকি সন্তান তার মা বাবাকে, মা বাবা তার সন্তানকে, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, ভাই তার বোনকে, বোন তার ভাইকে, এভাবে যত বন্ধু তার বন্ধুকে যত রকম ভালোবাসা দুনিয়াতে দেখা যায়। বৃষ্টির সিজনে একটা ইঁদুর দেখতেছিলাম যে ইঁদুরের যে গর্ত, ওই গর্তের মধ্যে বাচ্চা 4-5টা রয়ে যায়, পানি ভর্তি হওয়া সত্ত্বেও ইঁদুর জানের রিস্ক নিয়ে দেখতেছিলাম যে কামড় দিয়ে দিয়ে ওই পানির ভিতরে ডুব দিয়ে তারপর বাচ্চাদেরকে উদ্ধার করছে। সুবহানাল্লাহ।
এরকম দেখা যায় কি যায় না? একটা ইঁদুর তার বাচ্চাদেরকে দেখবেন হেফাজত করছে, ইঁদুর তার অন্তরের মধ্যে মাতৃত্বের ভালোবাসা, সন্তান রেখে সে পলায়ন করছে না, বৃষ্টি বাদল ঝড় তুফানকে তোয়াক্কা করছে না, এগুলো বাদ দিয়ে তার সন্তানকে এভাবে হেফাজত করছে। যদি ভাইয়েরা আমার, বাবার আমার গভীর খেয়াল করেন, আমার নবী বলতেছেন এই যত রকম ভালোবাসা 18,000 মাখলুকাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, এটা এক ভাগ, আর 99 ভাগ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত বান্দা এক ভাগ নিয়ে আছে একজন আরেকজনের ভালোবাসার জন্য। যত রকমের তোমরা 14 ফেব্রুয়ারি পালন করো, যা তার সারা জীবনের জন্য বিয়ে করে নবদুলহা দুলহান একত্রিত হয়, এই যত ভালোবাসা দেখছো, একদম নিউ বর্ন বেবি, এই নব বাচ্চা যখন বাচ্চা জন্মগ্রহণ করে, এই বাচ্চার দিকে তাকায় যখন সবাই নিষ্পাপ ভালোবাসা দিয়ে তাকায়, এই ভালোবাসা মা বাবা হোক, আত্মীয় স্বজন হোক, যত রকম দুনিয়াতে ভালোবাসা আছে 18,000 মাখলুকাতের এই ভালোবাসা আল্লাহ যা সৃষ্টি করেছেন আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত, আমার নবী হযরত ওমর আলীকে বলতেছে এটা 1% ভালোবাসা, বাকি 99% ভালোবাসা রব্বে করিম নিজের কাছে রেখে দিয়েছে। কিন্তু ওমর আলী শুনো, যখন তুমি সেজদায় যাও, আল্লাহ দুইটাই অবস্থায় ওই 99 ভাগ ভালোবাসা দিয়ে বান্দার দিকে তাকায়। যখন বান্দা সেজদায় যায়, চোখের পানি ছেড়ে সুবহান রাব্বিল আলা বলে চোখের পানি ছেড়ে রব্বে করিমের কাছে কান্না করে, যখন হাত তুলে আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই বাঁচাবার, যখন এইভাবে কাঁদতে থাকে, আল্লাহ ওই দুই নজরে কেরাম দিয়ে ওই 99 ভাগ ভালোবাসা দিয়ে বান্দার দিকে তাকায়, বান্দার দিকে তাকায়। যে বান্দা যখন হাত তুলেছে, সেজদা উপনতি হয়ে গিয়েছে, আকিমুস সালাত লিযিকরি, সেজদা যখন দিয়ে দিয়েছে, আল্লাহ তখন ওই বান্দাকে বলে, বান্দা এতদিন তো তুই আলাদা ছিলি, ওই এক ভাগ ভালোবাসা নিয়েছিলি, আজকে আমি 99 ভাগ ভালোবাসা দিয়ে তোর দিকে তাকালাম, তোর টেনশন ডিপ্রেশন দূর হয়ে যাবে, আজকে থেকে আমি ভালোবাসবো। রাব্বুল আলামিন বলে আমি তোকে ভালোবাসবো বান্দা। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন বান্দা আজকে আমি তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিব। ওই নবী বলতেছে যদি সেই রব্বে করিম এই ভালোবাসা নিয়ে তাকায়, যদি মা তার সন্তানকে এত ভালোবাসে, সন্তান তার মাকে এত ভালোবাসে, তাহলে রব্বে করিম তোমাকে কেমন ভালোবাসবে, আমাকে কেমন ভালোবাসবে? কেউ একজন জিজ্ঞেস করলো, হুজুর আপনি বলেন আমাকে যদি হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাকে জাহান্নামে নিক্ষেপ করে, আর ওই সময় যদি মায়ের কাছে সুপারিশ দেওয়া হয়, বাঁচানোর জন্য যদি এহতেরাম দেওয়া হয়, যদি বাঁচানোর জন্য তেনাকে মাকে যদি সুপারিশের কান্ডারি বানানো হয়, বলেন তো মা কি জাহান্নামে পাঠাবে সন্তানকে নাকি জান্নাতে? আমি বললাম কেন নয়, মাই তো জান্নাতে পাঠাবে, মা তো চাইবে না তার সন্তান জাহান্নামে যাক। তাহলে বললাম তাহলে তুমি কেন এত পেরেশান হচ্ছ? তিনি তো মা থেকেও বেশি ভালোবাসে, মা থেকেও বেশি ভালোবাসে। মায়ের পেটে যখন ছিলাম 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন, তখনও তো আমার মা অতটা ভালোবাসে নাই। একদিন এক মিনিটের জন্য পানির মধ্যে ডুব দিয়ে দেখেন, এক মিনিট থাকতে পারবেন না বান্দা। আর আপনি এই পেটের মধ্যে, মায়ের পেটে 9 মাস 10 দিন ওই পানির থলের মধ্যে ডুব দিয়েছিলেন, সেই সময় যিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন, সেই সময় যিনি আপনার খেয়াল রেখেছেন, সেই সময় যিনি আপনার রিজিক দিয়েছেন, তিনি যেমনি ভাবে মায়ের পেটে আপনাকে হেফাজত করেছে,
কসম করে আমি মাখদুম শাহ মাদানী বলে দিয়ে যাচ্ছি, যার কবজায় আমার রূহ আছে, যিনি চাইলে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে এই মুহূর্তে আমার রূহ কবজ করতে পারেন, সেই রব্বে করিমের কসম করে বলছি, আপনি সেই রবের হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, একবার আল্লাহর হয়ে যান। তিনি আপনাকে, যদি মা আপনাকে সুপারিশ করে জান্নাত দিতে চায়, সেই রব্বে করিম আপনাকে কেমনে জাহান্নামে ফেলবে? আপনি সেই রবের হয়ে যান, তিনি আপনাকে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, সেই রবের হয়ে যাও, সেই রবের হয়ে গেলে সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ আকবার বলবেন না? সেই রবের প্রতি মহব্বত রাখার দরকার আছে কি নাই? দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখি আল্লাহর পথে চলবো ইনশাআল্লাহ।
আমরা নামাজকে বলবো না কাজ আছে, কাজকে বলবো আমার
নামাজ আছে। আল্লাহ কবুল করুক। আল্লাহ যারা হাত তুলেছে প্রত্যেকের ওয়াদার মধ্যে বরকত দান করুক। আমি এমনও বলি, ফরিদগঞ্জ বদরপুর এটা আমার শহর। আলহামদুলিল্লাহ বলবেন? এই শহরটা আমার শহর। আমার বিশ্বাস, আমার যুবক ভাই বাবারা, যদি আমি গুনাহগার ডাক দেই, আল্লাহ আল্লাহ রসুলের জন্য জান দিতে প্রস্তুত আছে। এ যুবক আছো আছো আছো,
দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে আছো তো ইনশাআল্লাহ। দাজ্জালের ফিতনার জন্য যদি মাহদী আলাইহিস সালাম চলে আসে, আমরা ডাক দেই মাঠে ময়দানে যেতে পারবা না। সেদিন 1450 বছর আগের মতো রাহমাতুল লিল আলামিনের ডাকে যদি সাহাবারা রক্ত দিয়ে গোসল করে ইসলামকে জিন্দা করে, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আমরা জান দিতে রাজি আছি কিনা এই মুসলমান? রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামকে জিন্দা করবো ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত বাইত রাসূলকে জিন্দা করবো ইনশাআল্লাহ। দুই হাত তুলে দিয়ে বলো আল্লাহু আকবার, আরো চিল্লায় বলো ইয়া রাসূলুল্লাহ, বলো লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলো লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ কবুল করুন। আজকে আমি আয়াতে কারিমা নিয়েছি। প্রথম আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদের জন্য যে আয়াত নাজিল করেছেন। এখন মানুষ আর মুমিনের মধ্যে পার্থক্য আছে কি নাই? সাধারণ বান্দা আর মুমিন বান্দাকে এক কাতারে? মুমিন হলো তারা যাদেরকে আল্লাহ ভালোবাসেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনাকা তাহতা শাজার, আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদের উপর রাজি, ঠিক না? আল্লাহ তাবারক ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন, কোরআনে পাকে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহর হাবিব যখন সাহাবায়ে কেরামদেরকে এভাবে নসিহত করতেন, কোরআন শিখাইতেন, সুবহানাল্লাহ। এখন যেভাবে শিখতেছেন এভাবে তো আমার নবীও সাহাবাদেরকে শিখাইতো, এভাবে শিখাইতো, সাহাবায়ে কেরামরা তো এভাবে শিখতেন। যখন কোনো কিছু সাহাবারা বুঝতে পারতেন না, তখন আল্লাহ নবীর কাছে বলতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বুঝি নাই, যদি আরেকটু বুঝায় বলতেন। এত আস্তে, আরো জোরে।
ফেরেশতাদেরকে ব্যস্ত করার দরকার আছে না? আমাদেরকে বানানোর সময় তো প্রথম খোসাটা ওনারাই দিছে। আল্লাহ বানায়েন না, সারাক্ষণ ঝগড়াঝাটি করবে। এখন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, দেখো বদরপুরের মধ্যে কি মনোযোগ দিয়ে কোরআন শুনতেছে ফেরেশতা, বলছিলাম না আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো, ঠিক না? রসুল আরবি যখন শিক্ষা দিতেন, বিভিন্ন রকমের মাসলা মাসাইল শিখাতেন, তখন সাহাবায়ে রসুলরা যারা বুঝতেন না, কম বুঝতেন, তেনারা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ একটু যদি বুঝিয়ে বলতেন, একটু যদি তাকাতেন আমাদের দিকে, আমরা কিছুটা বুঝতে পাই না। ব্যাকরণ অনুযায়ী, অ্যারাবিক গ্রামাটিক্যাল অনুযায়ী রাইনার কয়েকটা অর্থ আছে। একটা হলো বুঝতে পারছি না, বুঝিয়ে দেন। আরেকটি হলো রাইনা মানে একটু তাকান আমাদের দিকে, দৃষ্টি নিক্ষেপ করেন, দৃষ্টিপাত করেন, আমরা অনেক কিছু বুঝতেছি না, আমাদের দিকে তাকান। আবার আরেকটা অর্থে রাখালদেরকে রাইনা বলে ডাক দেওয়া হতো। তো এক অর্থে এরকম সাহাবারা বলতেন যে আমরা তো হলাম পশুর মতো, পশু রূপে আছি, আইএমএ জাহিলিয়া যুগ, বর্বরতার যুগের মধ্যে ছিলাম। আমরা তো সেই জাতি ছিলাম যে জাতি যুবক মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো। মা বোনেরা জন্ম নিলেই কুসংস্কার মনে হতো, মা বোন কোনো মেয়ে জন্ম নিলেই মনে করতো এটা হলো অভিশাপ, মা বোনদেরকে ছোট অবস্থায় জীবন্ত পুঁতে ফেলা হতো, সেই জামানা ছিল, ঠিক না? তো তখন বলতো যে আমরা তো পশুর মতো ছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানিয়েছেন। এই জন্য বলতেন যে ইয়া রাসূলুল্লাহ আমরা তো পশু, আপনি তো হলেন আমাদেরকে চড়ান, আমাদেরকে শিক্ষা দেন। এই জন্য বলতেন রাইনা, অর্থাৎ আমাদেরকে যিনি বাঁচানেওয়ালা তেনাকে ডাকতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এভাবে ডাকা শুরু হইলো। কিন্তু কিছু মুনাফিক আমার নবীর পিছনে দুশ্মনী শুরু করলো। কিছু কিছু তো এখনো আছে এরকম আমাদের মতো জুব্বা পাঞ্জাবি পরে নবীর নামে বিদ্বেষ ছড়ায়, বলে আল্লাহ হইলেই চলবে, নবী লাগবে না, নাউজুবিল্লাহ। আমি বললাম নবী যদি না লাগে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে সবই তো মুসলমান, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো মুসলমান হবে না বান্দা, পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যতক্ষণ পর্যন্ত আমার নবীর নাম না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সেই বান্দা মুসলমান হতে পারে না। এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, যখন পিছনে পিছনে কিছু মুনাফিক রাইনা বলে আমার নবীকে রাখাল বলে নাউজুবিল্লাহ যখন কটূক্তি করা শুরু করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখনই মুমিনদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা যারা ঈমান এনেছো আল্লাহ আল্লাহ রাসূলের উপর, কবরের উপরে, হাসরের উপরে, জান্নাতের উপরে, তোমাদেরকে বলছি লা তাকুলু রাইনা, রাইনা বলে ডেকো না আমার নবীকে। যেই শব্দ দিয়ে আমার নবীকে, আমার নবীর শান ছোট হয় সেই শব্দ উচ্চারণ করো না। কখনো আমার নবীকে রাখাল বলে ডাকো না, আমার নবীকে বিশ্ব নবী বলে ডেকো না। আমার নবী যে একটা শুধু দুনিয়ার নবী না, তিনি আলিমুল গায়েব, যেই যা কিছু বানিয়েছেন, রব্বুল আলামিন, হোল ইউনিভার্স, কুল কায়নাত জেনার নামে সৃষ্টি, যিনি সৃষ্টি করেছেন সেই আলামিন, কুল কায়নাতের যিনি রাহমাতুল লিল আলামিন, রহমত নবী, সেই নবীকে কখনো একটা নাম দিয়ে ছোট করো না। নবীকে
তোমরা কি বলবা? রব্বুল আলামিন নিজে শিখাচ্ছেন, কোন সাহাবী শিখাচ্ছেন না, আমার নবীও শিখাচ্ছেন না। নবীকে কিভাবে ডাকতে হবে স্বয়ং রব্বুল আলামিন ডাকছেন। সাহাবারা বললেন, ইয়া আল্লাহ, কিভাবে ডাকবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ওয়াকুলু উনজুরনা, আমার নবীকে বলো, ওগো নবী আমাদের দিকে তাকান, আপনার নিগাহে করম, আপনার নজরে পাক আমাদের উপরে দেন। এজন্য আমার আল্লাহ শিখিয়েছেন, বলো রাসূলে পাকে, ওগো নবী একটা বার দয়ার নজর দেন। এজন্যই তো আমরা কামলিওয়ালা নবী ডাকি, কখনো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন এভাবে ডাকি, কখনো ডাকি ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এভাবেই তো ডাকি যোগো আল্লাহর হাবিব, আপনি হাসরের ময়দানে আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন, আল্লাহ বলেন গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে আমি জান্নাতে দিতে থাকবো। নবী গো, আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন একটা গুনাহগার বান্দাকে আমি জাহান্নামে রাখবো না। আপনি যাকে যাকে বলবেন তাকে তাকে জাহান্নাম থেকে বের করে আমি জান্নাতে দিতে থাকবো। সেই নবীকে কখনো কামলিওয়ালা নবী বলে ডাকি, কখনো চাঁদের ওয়ালা বলে, কখনো ইয়া আইয়ুহাল মুদাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাকি, কখনো ইয়াসিন বলে ডাকি, কখনো তাহা বলে বলি, কখনো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলি, কখনো ইন্না আতাইনা কাল কাউসার আল খায়রা কুল্লাহু, ওগো নবী আপনাকে আল কাউসারের মালিক বানানো হয়েছে, এভাবে ডাকি। ডাকার যখন শেষ থাকে না তখন ইয়া রাসূলুল্লাহি উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহি ইসমা ক্বালানা, ওগো নবী আমাদের দিকে তাকান, আল্লাহর ওয়াস্তে তাকান, আপনি তো সেই দয়াল নবী যার উসিলায় পার হব। এভাবে যখন ডাকতে থাকে তখন হয়তোবা শায়ের আহলে সুন্নাতরা বলতে থাকে, জব হুসনে থা উনকা জলওয়ানুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা হ্যায় বিন দেখে তো দিদার কা আলম ক্যা হোগা। আরে না, যারা দেখে নাই, যারা দেখে নাই তারা এভাবে পাগল হয়, আর যারা দেখেছিল তারা শহীদ হয়েছেন, রক্ত দিয়ে গোসল করে ইসলামকে আমাদের পর্যন্ত উপহার দিয়েছেন। সেই সাহাবায়ে রাসূলরা মহব্বত করেছেন, ধন দৌলত উজাড় করে আমার নবীকে ভালোবেসেছেন। আর আমরা যারা দূর থেকে দেখি তারাই তো বলি, না নবী হয়ে এই দুনিয়ায়, না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার, ঠিক না?
আল্লাহ। সে নবী কি আমার আপনার মতো? আওয়াজ মনে হয় আমার আপনার মতো। যারা বলবে নবী আমাদের মতো, তারা কখনো মুমিন হতে পারে? ফাখবিরনা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা এভাবে জামায়াত হয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কে, একটু যদি ভেঙে বলতেন। তো আমার সাহাবারা জানতেন না নবী কে? জানতেন না? আওয়াজ দেন না, জানতেন না? সাহাবীদের থেকে কি আমরা বেশি জানবো? আওয়াজ দেন না, সাহাবীদের থেকে নবীকে কি আমরা বেশি জানবো? নবীজিকে দেখতেন,
সেই নবীকে দেখেই তো জান মাল কোরবান করে
বদর, উহুদ, খায়বারের যুদ্ধের মধ্যে শহীদ হয়েছেন কত সাহাবা।
হায় হায় হায়। ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছি। হযরতে জিবরিল আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তোমার খলিল তোমাকে কি আদৌ ভালোবাসে? খুব ভালোবাসে? বলে হ্যাঁ, আমার খলিল আমাকে খুব ভালোবাসে, এই জন্যই তো খলিল রেখেছি, বন্ধু। এখন জিবরিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ আসলেই কি ভালোবাসে কিনা একটু ইমতিহান নিতে চাই, একটু পরীক্ষা নিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে ঠিক আছে নাও, নিয়ে দেখো আমার ইব্রাহিম আমাকে আদৌ ভালোবাসে কিনা, পরীক্ষা নিয়ে দেখো। জিবরিল আলাইহিস সালাম মানুষ রূপে হাজির হলেন, কাবা শরীফের সামনে এসে একটা ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা সুন্দর করে মহব্বত নিয়ে একবার আল্লাহকে ডাকলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের মধ্যে ছিলেন, চিৎকার দিয়ে উঠলেন, কে আমার প্রিয়কে ডাক দিয়ে উঠলো, কে আমার প্রেমিকের মওলার নামটা নিল? দৌড়ায় আসলো, এসে দেখে একজন বান্দা আল্লাহকে স্মরণ করছে কাবা শরীফের দিকে তাকিয়ে। সুবহান। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আপনি কি আল্লাহর নাম নিয়েছেন, আমার মওলার নাম, আমার প্রিয়র নাম নিয়েছেন? বলে হ্যাঁ আমি নিয়েছি। বলে আরেকটা বার নেন না ভাই। দেখুন আমরা প্রতিদিন আল্লাহ আল্লাহ বলি, কিন্তু তাসির হৃদয় কতটুকু হয়, কতটুকু হয়? যে হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত, সেই হৃদয়ে ঘৃণা থাকে কেমনে? যে হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত থাকে, সেই হৃদয়ে কিভাবে হিংসা থাকতে পারে? ভুল, তিনি মুসলমান না, তিনি মমিন নয়। যদি মমিন হতো, মুসলমান হতো, তার অন্তরে ঘৃণা থাকতে পারতো। ভাইয়ের আমার, বাবার আমার, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আরেকটা বার নেন না প্লিজ, রিকোয়েস্ট করছি আরেকটা বার নেন। জিবরিল আমিন মুচকি হেসে বলতেছে, এর আগের বার তো আমার নিজের প্রেমের জন্য, নিজের জন্য নিয়েছি, আপনার জন্য নিতে হলে তো টাকা লাগবে। কি দিবেন? নিতে হলে টাকা লাগবে, হাদিয়া ছাড়া, উপহার ছাড়া হবে এরকম? আল্লাহ অনেক সময় অনেক ইমতিহান নেন প্রিয় বান্দাদের সাথে। যাকে ভালোবাসেন না তাকে পরীক্ষা নেন না, তাকে দিতে থাকেন, অঢাল দিতে থাকেন, কোটি কোটি টাকার মালিক বানান, তারপরে তাকে বুঝাই দেন তোর অকাত হলো এই টাকা তুই নিয়ে যেতে পারবি না, ওই তিনটা কাপড় আর ওই 3.5 হাত মাটির নিচে তুই একাই যেতে হবে।
আর যারা ভালোবাসে, ধৈর্য ধরে সহ্য করে, তাদেরকে জানিয়ে দে টেনশন নিস না, আমার দয়াল নবী আমার পেয়ারা হাবিবকে তোর জন্য রেখে দিয়েছি কবরে,
welcome জানিয়ে তোকে কোলে নিয়ে নিবে, আর আমি আল্লাহ তো আছি তোর সাথে। জিবরাইল আলাইহিস সালাম বলেন যে কিছু তো লাগবে। তখন ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, আমার 10,000 বকরি আছে, এর মধ্যে 5,000 আপনার কাছে দিয়ে দিলাম, হাদিয়া করে দিব, একটা বার নাম নেন। কয় হাজার? 5,000 বকরি দিয়ে দিবে। কয় হাজার? নাম নিবে আল্লাহর কয়বার? আল্লাহু আকবার। নিজেকে জিজ্ঞেস করুন, ওরকম মন কি আপনার হয়েছে? তাহলে আপনি এই দুনিয়াতে কামিয়াব হতে পারবেন না। ইব্রাহিম খলিলুল্লাহর কথা অনুযায়ী হযরতে জিবরিল আলাইহিস সালাম ডাক দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যখন ডাক দিলেন জিবরিল আমিন আল্লাহু আকবার বলে, ইব্রাহিম আলাইহিস সালাম একটা এশকের তার পানি উঠলো, হাল ঘুরে গেলেন, খুদ ভুলে গেলেন, বেখুদ হলে একটা চিৎকার দিয়ে জমিনে পড়ে গেলেন।
সুবহান। জমিনে পড়ে গেলেন। যখন 5,000 বকরি নিয়ে জিবরিল আমিন চলে যাচ্ছে, মুখের মধ্যে পানি ছিটা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখটা খুললেন, লাফিয়ে উঠে জিবরিল আমিনকে আবার হাতটা ধরে বলতেছেন, বাবা আমার, ভাই আমার, যেতে যেতে আরেকটা বার নাম নাও না আমার মওলার।
বলে এখন কি দিবেন? বলে বাকি 5000ও নিয়ে যাও, 5000 বকরি দিয়ে দিব, ওটাও আমার একটা বার আমার মওলার নামটা নাও। জিবরিল আমিন তখন আবার চোখের পানি দিয়ে আবার ডাক দিলেন, আল্লাহ। যখন ডাক দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ আবার তরপানি উঠলো, আবার তরপানি উঠে জমিনে পড়ে গেলেন। ভাইরা আমার, বাবার আমার, ওই ইশক আমাদের কাছে নেই। যখন জমিনে পড়ে গেলেন, জিবরিল আমিন চোখে মুখে পানি দিলেন, আবার চোখটা খুললো। উঠার পরে বলতেছে আরেকটা বার, আরেকটা বার আমার মওলার নামটা নাও না বান্দা, একটা বার নাও। তখন জিবরিল আমিন বলে 10,000 বকরি তো নিয়ে যাচ্ছি, এখন তো দেওয়ার মতো আপনার কিছু নাই। বলতেছে এই 10,000 বকরিকে খাবার দাবার এক মাসের খাবার মজুদ আছে, যাওয়ার সময় এই খাবারটাও দিয়ে দিব, তুমি একটা বার নাও না। তখন জিবরিল আমিন চোখের পানি ছেড়ে দিলেন, বলতেছেন আপনার আর কিছু লাগবে না, আমি জিবরিল আমিন, আল্লাহর জিবরিল, আমি আপনার কাছে ইমতিহান নেওয়ার জন্য এসেছি, আমার বোঝা হয়ে গিয়েছে, আপনার কাছে প্রেমের কোনো অভাব নেই, এই জন্যই তো আপনাকে খলিলুল্লাহ বানানো হয়েছে। আরে নবী পয়গাম্বররা কত ভালোবাসতো, যদি আপনি ইসলামের ইতিহাসগুলি খুঁজে দেখেন, পড়ে দেখেন, হাদিসে মুবারাকার মধ্যে এরকম এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম যিনি 18 বছর সিদ্ধাত রোগের মধ্যে ছিলেন, তেনার জেসেমের মধ্যে কিরা মাকড়া তেনাকে খাইতেন, তিনি শুধু চিৎকার দিতেন না, আল্লাহু আকবার বলে শুধু কাঁদতেন। তেনাকে তেনার পরিবার ধন সম্পত্তি সব চলে গেল, পরিবার ছেড়ে গেল, তেনাকে আর কেউ, তেনার উম্মতও তেনাকে পছন্দ করতো না, ঘরের মধ্যে পড়ে আছিল। 18 বছর পরে যখন তিনি শেফা পেলেন, সুস্থ হলেন, তেনাকে কেউ একজন জিজ্ঞেস করলেন, ইয়া আইয়ুব আলাইহিস সালাতু সালাম, আপনি 18 বছর রোগের মধ্যে ছিলেন, আপনাকে কীট পতঙ্গ আপনার জেসেমকে খেয়েছে, কেমন লাগছে এখন আপনি সুস্থ হয়েছেন, কেমন লাগছে? আইয়ুব আলাইহিস সালাতু সালাম একটা ইশকের তারানা আলাপ করে বলতেছেন, वो पर्दे में है तो पर्दा पोश रहे, वो अगर पर्दा हटा दे तो किसको होश रहे। আইয়ুব আলাইহিস সালাতু সালাম কান্না করে বলছেন, শেফা তো, সুস্থতা তো আল্লাহর নিয়ামত, কিন্তু সে 18 বছরকে মিস করি। আল্লাহ যখন আমার খোঁজ খবরটা নিত, যখন কিরা মাকড়া আমাকে খেত, পড়ে গেলে তাকে আমি আবার উঠিয়ে আমার জেসেমে রাখতাম আর বলতাম তোকে বানানো হয়েছে আমি আইয়ুবকে খাওয়ার জন্য, খা কাগারে কাগারে মরে ইতনিয়া রাত তুঝে চুন চুন খাইও মাস, ও রাজিয়ারে খাইও না তো নেনা মরে, পিয়াকে মিলন কি আস, সমস্ত কিছু খা। ওই কিরা মাকড়াকে বলতো তুই আমার জেসেমকে খা, ডাস ডাস করে খা, যখন আমার টিস উঠে, যখন দর্দে কষ্টে আমি চিৎকার দিব, ওইটা আমি আমার আল্লাহ জিজ্ঞেস করতো 18 বছর আইয়ুব কষ্ট হচ্ছে না তো, কষ্ট হচ্ছে না তো? আমি আইয়ুব বলতাম আল্লাহ কষ্ট হচ্ছে না, তোমার এই আওয়াজের অপেক্ষা ছিলাম, তুমি যখন বান্দার সাথে কথা বলো, যদি বান্দা বুঝতো তাহলে সমস্ত দুনিয়াদারিকে তালাক দিয়ে তোমাকে শুধু খুঁজতো, আর তোমার প্রেমের তালাশে তোমাকে শুধু খুঁজতো। তখন বলতেছে ওই বান্দাকে যে হ্যাঁ, আমি 18 বছর সিদ্ধাত রোগে ছিলাম, যখন আমাকে কিরা মকড়া খাইতো কষ্ট হতো, কিন্তু আফসোস হতো না, কারণ রব্বে করিম আমার খোঁজ খবর নিত। আজকে 18 বছর পরে এখন আর রব্বুল আলামিন আমার আর খোঁজ নেয় না। এর জন্য বলতে থাকি যে হ্যাঁ, কমলি তেরি পরচম বনি, आदत तेरी मौसम बनी, अंदर के जख्मों के लिए तलवार भी मरहम बनी, मुर्दे मसीहा हो गए, पत्थर पपीहा हो गए, ताजीम ने बढ़कर कहा मरहबा या मुस्तफा। আরে এই সমস্ত ইব্রাহিম খলিলুল্লাহ আইয়ুব আলাইহিস সালাতু সালামের প্রেম যদি এত শিদ্দত হয়, এত মহব্বতের আলম হয়, ये तो था शान खिदमतगारों की, सरदार मदीने का आलम क्या होगा? আরে সেই মদিনাওয়ালার প্রেম কি বলবা? তুমি তো খাদেমদের শান শুনেছো, মুস্তাফা জানে রহমতের শান শুনো নাই। আমার নবী সবসময় নিজের পেটের মধ্যে পাথর বেঁধে রাখতো, উম্মতের জন্য কান্না করতো। নবী গো, আপনার কাছে জিজ্ঞেস করি, আপনি তো আওয়াদানা কাবা কাউসাইন লা মাকানে গিয়েও আল্লাহকে দেখেছেন, তারপরও কেন উম্মত উম্মত রব্বি হাবলি উম্মতি বলেন? আমার নবী বলেন, আল্লাহ আমাকে ভালোবাসে, আমি উম্মতকে ভালোবাসি, কারণ আমার উম্মতকে বানানেওয়ালা আল্লাহ, এই জন্য উম্মতের জন্য আমার ভালো লাগে। আমার নবী বলেন, আমি যদি উম্মতকে ভালো না বাসি তাহলে কে বাসবে? এই জন্য আমি প্রায় সময় বলি, जो मेराज में नहीं भूले वो हशर में कैसे भूलेंगे? সুবহানাল্লাহ।
আল্লাহ। এই প্রেম নিয়ে সেজদায় উপনীত হন, দেখবেন পর্দা সরে গিয়েছে, রব্বুল আলামিন আপনার সামনে চলে এসেছে।